ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণের পর আমেরিকান প্রথম উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধি বাংলাদেশ সফরের আগে প্রথম যিনি সফর করেছিলেন তিনি হচ্ছেন সামরিক বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, যুক্তরাষ্ট্রের আর্মি প্যাসিফিকের deputy commanding general lieutenant general Joel P Vowell. Doctor Mohammad Yunus তখন চীন সফরে যাচ্ছেন। তার চীন সফরে যাবার দিন দুয়েক আগে তিনি দুদিনের সফরে ঢাকা যান। সাধারণত আমরা সাধারণভাবে যেটি দেখি যে কোনো দেশের বা কোনো সরকার প্রথম দায়িত্ব গ্রহণের পর অন্য কোনো দেশে যখন কোনো প্রতিনিধি যায়, প্রথম সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের কেউ সফরে যান। কিন্তু মার্কিন স্টেট ডিপার্টমেন্ট বা অন্য কোনো ডিপার্টমেন্টের কোনো প্রতিনিধি যাবার আগে প্রথম বাংলাদেশ সফর করেছেন, মানে উচ্চ পর্যায়ের কোনো কর্মকর্তা, তার মধ্যে সেটি ছিলেন একজন আর্মি জেনারেল। তার সফর নিয়ে সেই সময় নানা কথাবার্তা হয়েছে, নানা রকম গুঞ্জন ছড়িয়েছে। তবে শেষ পর্যন্ত নানা সূত্রগুলো থেকে জানা গেছে তার সফরের মূল কারণ ছিল আসলে মিয়ানমার, আরাকানের যে পরিস্থিতি। এবার সত্যি সত্যি ট্রাম্প প্রশাসনের অত্যন্ত উচ্চ পর্যায়ের দুজন প্রতিনিধি বাংলাদেশ সফরে যাচ্ছেন। আগামী দু একদিনের মধ্যেই সম্ভবত বুধবার তাদের ঢাকায় পৌঁছার কথা রয়েছে। এ দুজন হচ্ছেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক আর পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু থেরাপ। অ্যান্ড্রু থেরাপের সঙ্গে আবার যোগ দেবেন মিয়ানমারে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আছেন সেখানে সুসান স্টিভেনসন। ঢাকার পত্রপত্রিকায় তাদের সফর নিয়ে যেসব খবর বেরিয়েছে সেখানে সাদামাটাভাবে কিংবা ফরেন অফিস থেকে যতটুকু তথ্য জানা যায় সেই সব তথ্য নিয়ে কিছু তথ্য পরিবেশন করা হয়েছে। ঢাকার মিডিয়ার খবর থেকে আমরা জানি যে অ্যান্ড্রু থেরাপ তার সফরের মূল লক্ষ্য হচ্ছে আসলে মিয়ানমার, আরাকান, আর নিকোল চুলিক তার সফরের মূল লক্ষ্য বাংলাদেশের সংস্কার, গণতন্ত্র, আগামী নির্বাচন, ইউনূস প্রশাসন, ইউনূস শাসনের হাল হকিকত, এইসব বিষয় নিয়ে। দর্শক, এই বিষয় নিয়ে news analysis by Kazi Rona, Kazi Rona তার ভিডিওতে একটি চমৎকার অ্যানালাইসিস করেছেন। আমি আসলে এই ভিডিওতে সেই ধরনের কোনো অ্যানালাইসিসে যাব না। আমি আরাকান পরিস্থিতি, মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে উচ্চ পর্যায়ের দুজন প্রতিনিধি ঢাকা সফরে যাচ্ছেন এবং তার আগে পিছে আলাদা আলাদাভাবে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনাগুলো আমি আপনাদের সামনে জাস্ট তুলে ধরব। এখন সেগুলো একসাথে গ্রন্থিত করলে কোনো মালা হবে কিনা আমি জানি না, কিন্তু সেই ঘটনাগুলো পাশাপাশি রাখলে তার মধ্যে যে একটা যোগসূত্র আছে সেটি যে কেউ বুঝতে পারেন বা যে কারো কাছে মনে হতে পারে। ফলে আমি আপনাদের বিবেচনার জন্যই এই ঘটনা প্রবাহ সে আপনাদের সামনে তুলে ধরব। কিন্তু একটা মানে ডিপার অ্যানালাইসিস যদি কেউ এই সফর নিয়ে এবং আরাকান নিয়ে জানতে চান তাহলে আপনারা অবশ্যই কাজী রুনার তার ভিডিওটি দেখতে পারেন। দর্শক, যে কথা বলছিলাম যে যে দুইজন সফরে আসছেন তাদের একজন যিনি নিকোল চুলিক, যিনি বাংলাদেশের সংস্কার, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মূলত সরকারের সঙ্গে কথা বলবেন, তিনি যে বিভিন্ন রাজনৈতিক দল আছে বাংলাদেশে তাদের সঙ্গে কথা বলবেন, আবার সিভিল সোসাইটির সঙ্গে কথা বলবেন। ইন্টারেস্টিংলি এখন তো সিভিল সোসাইটি আর সরকার আর রাজনৈতিক দল তার মধ্যে কোনো পার্থক্য নেই। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন আবার সিভিল সোসাইটি আলাদা একটা স্ট্রং ভয়েস ছিল। মার্কিন প্রশাসন বা মার্কিন প্রতিনিধিরা যারাই বাংলাদেশ সফরে যেতেন তারা সিভিল সোসাইটির সঙ্গে কথা বলতেন এবং সেখান থেকে গভর্নমেন্টের বাইরে ডিফারেন্ট একটা ভিউ তারা পেতেন। কিন্তু এখন আসলে গভর্নমেন্টের কাছ থেকে তারা যা শুনবেন, রাজনৈতিক দলগুলোর কাছ থেকে যা শুনবেন, সিভিল সোসাইটি তাদের কাছ থেকে একই কথা শুনবেন। ফলে তাদের আসলে আলাদা আলাদা করে বৈঠক না করলেও চলতো, বাট তারা সেটি করবেন। এখন এই যে দুইজন প্রতিনিধি আলাদা করে আসছেন, আলাদা করে বৈঠক করবেন, এই দুটি বৈঠকের আলোচনার বিষয়ের সঙ্গে কি কোনো সম্পর্ক আছে? থাকতে পারে। কেন থাকতে পারে বললাম দর্শক, দেখেন অ্যান্ড্রু থ্যারাপ, যিনি মূলত যার ফোকাস হচ্ছে মিয়ানমার, যার ফোকাস হচ্ছে আরাকান। এখন আরাকানের ক্ষেত্রে তার ফোকাসটা কি? আমরা পত্রিকার খবর থেকে জানি যে আরাকানে মানে একটি মানে সেটা তো মূলত মিয়ানমারের জায়গা, কিন্তু একটি বিস্তীর্ণ অঞ্চল আরাকান আর্মির দখলে আছে। সেখানে বলতে গেলে কোনো অ্যাডমিনিস্ট্রেশন নেই। পত্রিকার ভাষ্য অনুসারে সেখানে এখন ড্রাগের ব্যবসা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিদেশিদের কিডন্যাপ, ফলে নানা রকম একটা হযবরল একটা পরিস্থিতি, এবং সেটি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে বা আপনাদের অনেকেরই জানা থাকবার কথা যে মার্কিন বাইডেন প্রশাসনের সময় যতটুকু আমার মনে পড়ে যে তারা বার্মা অ্যাক্ট নামে একটি কংগ্রেস থেকে একটি বিল পাশ করিয়ে রেখেছে, যে যে বিলে মার্কিন গভর্নমেন্টকে, ইউএস গভর্নমেন্টকে বাড়তি ক্ষমতা দেওয়া হয়েছে যে ওই অঞ্চলে আরাকান, মিয়ানমার, সেখানে তারা যা প্রয়োজন সবকিছু তারা সেখানে করতে পারবে। ফলে they have absolute power to do whatever they want or whatever they like. এবং এই যে এখানকার আলোচনার বিষয়, সেই আলোচনার বিষয়টাই হচ্ছে মিয়ানমার। এবং বিভিন্ন সূত্রগুলো বলছে যে মিয়ানমারে মার্কিন যে কাজটি করতে চায় আমেরিকানরা, সেখানে তাদের বাংলাদেশের একটি সহযোগিতা দরকার, একটি বাংলাদেশের একটা সাপোর্ট দরকার। এখন বাংলাদেশ সাপোর্ট দিতে, সহযোগিতা করতে কতটা সক্ষম হবে বা কতটা রাজি হবে তার সঙ্গে আবার মিলে যাবে যে প্রথমে যে তার সংস্কার, নির্বাচন, নির্বাচন হওয়া না হওয়া, আগে হবে পরে হবে, এইসব বিষয়গুলো দুটো কম্বাইন্ডলি একটা প্যাকেজ হয়তো দাঁড়িয়ে যাবে। ফলে অনেকে মনে করছেন যে এই সফরে আসলে ডক্টর ইউনূসের ভবিষ্যৎ কোন দিকে যাবে, কিরকম হবে, সেইটি একটি ধারণা করা হয়তো যেতে পারে। যাই হোক, আমি সেই আলোচনায় যাচ্ছি না, আমি বরং আরাকান মিয়ানমার নিয়ে যে মার্কিন যুক্তরাষ্ট্রের যেই মানে এই প্রতিনিধির মানে তার আগ্রহের জায়গাটা কোথায় সেটি একটু বুঝবার চেষ্টা করি। এবং এই যে আমরা যদি মিয়ানমারকে ধরি, আরাকানকে ধরি, দর্শক আমরা একটু পিছনের দিকে আপনাদের একটু আমি নিয়ে যেতে চাই চাইব। আপনাদের নিশ্চয় মনে আছে যে জাতিসংঘ মহাসচিব যখন বাংলাদেশ সফরে এসেছিলেন, তিনি রোহিঙ্গা শিবিরে রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করেছেন। সেই সময় তিনি বেশ কয়েকটি কথাবার্তা বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ এবং ইঙ্গিতপূর্ণ। তিনি সেই সময় বলেছিলেন যে আরাকানে সেখানে মানবিক সহযোগিতা পাওয়ার জন্য বাংলাদেশকে তিনি অনুরোধ করেছিলেন যেন বাংলাদেশের স্পেস ব্যবহার করতে দেওয়া হয়। আবার তিনি এও বলেছিলেন যে বাংলাদেশ মানে আরাকান আর্মির সঙ্গে কথাবার্তা বলার জন্য। তখন আমি আমার এক ভিডিওতে উল্লেখ করেছিলাম, আমাদের অনেকের মনে প্রশ্ন জেগেছিল যে জাতিসংঘ কি তাহলে আরাকান বা আরাকানকে নিয়ে আলাদা কোনো রাজ্যের স্বীকৃতি দিয়ে ফেলেছে? তাহলে আরাকানরা তো মিয়ানমার হচ্ছে একটা স্টেট, মিয়ানমার হচ্ছে একটা এন্টিটি, তাদের জায়গা থেকে আরাকানরা হচ্ছে সেখানে বিদ্রোহী, তারা সেখানে দখল করে রেখেছে। তাহলে বাংলাদেশ একটা ইন্ডিভিজুয়াল ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি হিসাবে মিয়ানমারের সঙ্গে কথা বলবে, বিদ্রোহীদের সঙ্গে কিভাবে কথা বলবে, মানে কূটনৈতিক জায়গা থেকে সেটা কিভাবে সম্ভব? কিন্তু জাতিসংঘের মহাসচিব সেই কথাটি কিন্তু বলেছিলেন। এবং ইউএস জেনারেল যখন সফর করেন সেই সময় বিভিন্ন পত্রপত্রিকায় বা বিভিন্ন আকার মানে এরকম একটা আলোচনা উঠেছিল যে তিনিও আসলে এই যে একটা প্যাসেজ ব্যবহার করা আরাকানে মানে আসা যাওয়ার পথে বাংলাদেশের একটা ভূখণ্ড ব্যবহার করা বা করিডোর ব্যবহার করা, মূলত সেই বিষয় নিয়ে কথাবার্তা বলতে তিনি এসেছিলেন, এরকমটিও আমরা শুনেছি। আমরা তারপরে কতগুলো ঘটনা দেখেছি দর্শক, আপনাদের নিশ্চয় খেয়াল আছে যে সেনাবাহিনী প্রধান, বাংলাদেশের সেনাবাহিনী বাহিনী প্রধান ওয়াকারুজ্জামান এই মাত্র কিছুদিন আগে রাশিয়া ঘুরে এসেছেন এবং রাশিয়াকে রাশিয়াতে তাকে একজন আর্মি চিফের জন্য প্রোটোকলে যতটা অ্যালাউ করে তার হাইয়েস্ট সম্মান তাকে দেখানো হয়েছে, সেখানে তাকে সর্বোচ্চ সম্মান দেখানো হয়েছে, আমরা সেটি দেখেছি এবং খুবই ইম্পর্টেন্স পেয়েছেন তিনি রাশিয়াতে। এবং তিনি ফিরে আসতে না আসতেই আমরা দেখেছি যে হ্যাঁ, ঢাকায় তিনটি রাশিয়ান যুদ্ধজাহাজ শুভেচ্ছা সফরে এসেছে।
আবার আমরা এর মাঝখানে জেনেছি যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিন তাকে আমন্ত্রণ জানিয়েছেন, আর সামনে কোনো এক মাসে তিনি সেখানকার একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছেন। আমার নিজের কাছে এগুলো আলাদা আলাদা ঘটনা হয়তো মনে হতে পারে, কিন্তু আবার আমার কাছে মনে হয়েছে এর মধ্যে কোথাও না কোথাও কোনো যোগসূত্র থাকতে পারে। আমি যদি একটু আরো আগের পিছনের দিকে তাকাই, মার্চ মাসে মার্চ মাসে মিয়ানমারের জান্তা প্রধান তিনি রাশিয়া সফরে গিয়েছিলেন এবং ভ্লাদিমির পুতিনের সঙ্গে সেখানে তিনি বৈঠক করে এসেছেন এবং তিনি সেই সফরটি করেছিলেন এবং সেখানে তিনি যে সিভিল আনরেস্ট এবং যে সিভিল ওয়ার তিনি যেভাবে বলেছেন সেই ক্ষেত্রে রাশিয়ার তিনি সহযোগিতা চেয়েছেন। খেয়াল করবেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের এখানে একটা ইন্টারেস্ট আছে আরাকান নিয়ে। তারা এক মানে জেনারেল সফর করে গেলেন, তাদের উচ্চ পর্যায়ের দুজন মন্ত্রী পর্যায়ের লোক সফর করতে আসছেন। আবার একই সঙ্গে রাশিয়া এখানে আসছে না, রাশিয়া তার জায়গায় বসে আছে, কিন্তু এই অঞ্চলের যে বিভিন্ন পার্ট প্লেয়াররা আছেন তাদের প্রত্যেকের সঙ্গে রাশিয়ার এক ধরনের একটা এক্সচেঞ্জ হচ্ছে, এক ধরনের একটা ইন্টারাকশন হচ্ছে। মিয়ানমারের প্রধানমন্ত্রী গিয়ে দেখা করে এসেছেন, বাংলাদেশের সেনাবাহিনী প্রধান গিয়েছেন সেখানে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছে। ফলে আমার কাছে কখনো কখনো মনে হয়েছে যে এখানে কি তাহলে, যদিও এখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পুতিনের ব্যক্তিগত সম্পর্ক খুবই ভালো, রাশিয়া আমেরিকার মধ্যে এখন আর সেই বৈরী বিষয়টা নেই, কিন্তু এই অঞ্চলের প্রশ্নে মানে এই ইন্দো প্যাসিফিক বলে কিংবা আমাদের যে অঞ্চলটি, সেই অঞ্চলের প্রশ্নে এইখানে কি আমেরিকা এবং রাশিয়া মানে মুখোমুখি অবস্থান নিয়ে কিংবা ভিন্ন ভিন্ন অবস্থান নিয়ে মানে এখানে একটা প্রত্যেকেরই শক্তির কোনো মহড়া দেখানোর প্রক্রিয়ার মধ্যে আছেন কিনা, এটি জাস্ট আমার কাছে মনে হয়েছে। মানে এটি কোনো কূটনৈতিক ব্যাখ্যা না, কোনো বিশ্লেষণ না, আমার জাস্ট মনে হওয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দর্শক, ঠিক এই জায়গাটাই আমি অনেক পুরনো একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আপনাদের নিশ্চয়ই মনে আছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রায়শই একটা কথা বলতেন যে এই অঞ্চলে একটি খ্রিস্টান রাজ্য গঠনের চেষ্টা চলা হচ্ছে এবং আমি ক্ষমতায় থাকলে সেটি গঠন করা যাবে না বা আমি করতে দেব না, সেই কারণে হয়তো আমাকে ক্ষমতাচ্যুত করা হবে। তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন এবং অতি সম্প্রতি এই গত কয়েকদিন আগে, মানে যেই সময়ে ইউএস এই দুইজন হাই পাওয়ার প্রতিনিধি বাংলাদেশ সফরে আসবেন, ঠিক এই সময়টা মানে গত শুক্রবার দিন বাংলাদেশের বামপন্থী একটি রাজনৈতিক দল বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ জাতীয় প্রেস ক্লাবের সামনে প্যালেস্টাইন নিয়ে একটি বিক্ষোভ সমাবেশে বক্তৃতা করতে গিয়ে ঠিক একই কথাটি বলেছেন। তিনি বলেছেন, আমি ঢাকার জাতীয় দৈনিক আজকের পত্রিকা থেকে এই অংশটুকু পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, যে বান্দরবান, মিয়ানমার, মিয়ানমারের rakhine ও ভারতের মণিপুর, মিজোরাম নিয়ে খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠার ষড়যন্ত্র চলছে।
তিনি বলছেন যে চীনের অর্থনীতি ঠেকানোর জন্য rakhine, বান্দরবন, মিজোরাম, মণিপুর নিয়ে একটা রাষ্ট্র দরকার আমেরিকার। আমেরিকা যেখানে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করে খবরদারি করবে। অর্থাৎ শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার আগে যে অভিযোগটি করেছিলেন, এখন বামপন্থী একটি রাজনৈতিক দল বাসদের সাধারণ সম্পাদক সেই কথাটি বলছেন। তিনি স্পেসিফিক কতগুলো রাজ্য অঞ্চলের কথা বলছেন যাদেরকে নিয়ে সেখানে একটি রাজ্য আলাদা একটি রাষ্ট্র গঠনের চক্রান্ত চলছে, সেখানে মার্কিন আধিপত্য প্রতিষ্ঠার জন্য। এটি হচ্ছে জনাব বজলুর রশিদ ফিরোজ তার ব্যাখ্যা, তার বিশ্লেষণ। এগুলো নিয়ে কথাবার্তা হতে পারে, তর্ক বিতর্ক হতে পারে, পক্ষে বিপক্ষে নানা রকম যুক্তি থাকবে, কিন্তু আমরা এই যে ঘটনা প্রবাহ ঘটছে সেই ঘটনা প্রবাহের মধ্যে এই তার এই বক্তব্যটাকে কিংবা শেখ হাসিনার আগের বক্তব্যটাকে এবং বাকি সবকিছুকে আমার মনে হয় যে আমরা টেবিল থেকে সরিয়ে রাখতে পারি না। আমরা টেবিলে প্রত্যেকটি আলাদা আলাদা ঘটনাকে একসাথে রেখেই আমার মনে হয় যে আমাদের একটু ব্যাখ্যা বিশ্লেষণ করার ব্যাপার আছে এখানে। এখন আমরা যদি আরাকানের দিকে তাকাই, আরাকানে বাংলাদেশের ইন্টারেস্টটা কি? আরাকানে বাংলাদেশের ইন্টারেস্ট হচ্ছে আমাদের রোহিঙ্গা, রোহিঙ্গাদের ফেরত পাঠানো। মিয়ানমার হচ্ছে তার নিজের দেশ। মিয়ানমারের সঙ্গে আবার চীনের মানে অর্থনৈতিক তারা একটা মানে স্ট্রংগেস্ট ট্রেডিং পার্টনার। আবার এই যে আরাকান বিদ্রোহীরা যারা সেখানে যুদ্ধ করছে, তারাও তাদের উপর আবার চীনের আশীর্বাদ, চীনের চীনের পৃষ্ঠপোষকতা আছে। ভারতের এখানে ইন্টারেস্ট আছে। রাশিয়া মিয়ানমারের কাছে অস্ত্র বিক্রি করে। ফলে এই যে প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা দেশেরই এক ধরনের একটা স্টেক আছে এই আরাকান অঞ্চল বা এই অঞ্চলের স্থিরতা, স্থিতিশীলতা, অস্থিতিশীলতা যাই বলি না কেন তার উপর। দর্শক, আমি আবার আরো একটি পয়েন্ট আপনাদের সামনে এখানে একটু উপস্থাপন করি। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বিমস্টেক সম্মেলনে যাবেন, ঠিক তার আগে আগে আন্তর্জাতিক একটি বার্তা সংস্থা সংবাদ প্রকাশ করেছিল যে মিয়ানমারের জান্তা প্রধান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করার জন্য একেবারে মরিয়া হয়ে আছেন। যে কোনো কিছুর বিনিময়ে যে কোনোভাবে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে চান। তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন, তিনি অন্যান্য সরকার প্রধানের সঙ্গেও বৈঠক করতে চেয়েছেন, করেছেন। কিন্তু আন্তর্জাতিক ওই বার্তা সংস্থার খবরের শিরোনামটি ছিল কিন্তু বাংলাদেশকে নিয়ে, যে বাংলাদেশের সঙ্গে তিনি বৈঠক করতে মরিয়া হয়ে উঠেছেন। কেন মরিয়া হয়ে উঠেছেন? সে বৈঠকটি কিন্তু হয়েছে, কিন্তু সেই বৈঠকটি সামহাও মিডিয়াতে আমার কাছে মনে হয়েছে যে ডাউন প্লে হয়েছে, যে সেটি কিন্তু খুব বেশি যে শিরোনাম হয়েছে বা বাংলাদেশ সরকারও খুব বড় করে প্রচার করেছে, প্রসার, বিষয়টা কিন্তু সেরকম না। এমনকি আমি আজকে যখন এই ভিডিওটি করবো, আপনাদের সামনে যখন আমি কথা বলবো, তার আগে আবার একবার সন্দেহ হয়েছে, আচ্ছা আসলে মিটিংটি কি হয়েছিল? আমি আবার গুগল করে নিশ্চিত হয়েছি যে হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আহ মিয়ানমারের প্রধানমন্ত্রীর বৈঠকটি হয়েছিল। এখন এই যে তিনি মরিয়া হয়ে বাংলাদেশ ডক্টর বাংলাদেশের প্রধান উপদেষ্টা তার সঙ্গে বৈঠক করতে চেয়েছিলেন, কেন বৈঠক করতে চেয়েছিলেন, কি আলোচনা তিনি করেছেন, এই এই এইসব কৌতূহল, এগুলো নিয়ে আমাদের মনে নানা রকম কৌতূহল আছে কিন্তু, এবং সামনের দিনগুলোতেও এই কৌতূহল থাকবে। এখন এই যে দুজন গুরুত্বপূর্ণ মন্ত্রী বাংলাদেশ সফরে আসছেন এবং একজন মূলত সময় কাটাবেন মিয়ানমারকে ঘিরে, মিয়ানমার বিষয় নিয়ে, আরেকজন বাংলাদেশের রাজনীতি নিয়ে। সো বাংলাদেশের রাজনীতিটার চেয়ে গুরুত্বপূর্ণ এখন আমাদের কাছে যে যিনি মিয়ানমার নিয়ে যিনি কাজ করছেন, মিয়ানমার নিয়ে যিনি কথা বলবেন, অ্যান্ড্রু হেরাপ, তিনি আসলে কি আলোচনা করবেন, কোন দিকে যাবেন? এই যে একটি সন্দেহ, যে গুঞ্জন এখন আবার নতুন করে উঠেছে, যেটি একসময় শেখ হাসিনা তুলেছিলেন এবং অতি সম্প্রতি বজলুর রশিদ ফিরোজ সেটিকে আবার উস্কে দিয়েছেন যে একটি খ্রিস্টান রাজ্য, যেটি নিয়ে আবার একটা গুঞ্জন হচ্ছে, সেটি আবার এই যে রাশিয়া একে একে এখানকার যারা স্টেক হোল্ডার প্রত্যেকের সঙ্গে আলাদা আলাদা করে ইনভাইট করে তাদের সঙ্গে এক ধরনের একটা এক্সচেঞ্জ করছেন, ইন্টারাকশন করছেন, সেটি কেন? সেখানে তার মানে কোনো উদ্দেশ্য আছে কিনা, কি উদ্দেশ্য? আর আমেরিকা এই যে মানে তৎপর হয়ে উঠেছে তার উদ্দেশ্য, এবং রাশিয়া এবং আমেরিকার এই যে উদ্দেশ্য দুইজনের, দুটা উদ্দেশ্যের মধ্যে কোথাও কোনো কন্ট্রাডিকশন আছে কিনা, থাকলে সেই কন্ট্রাডিকশনটা কনফ্লিক্টের রূপ নেবে কিনা, এবং যদি কনফ্লিক্টের রূপ নেয় সেক্ষেত্রে বাংলাদেশের ভূমিকা কি হবে? বাংলাদেশ কি তাহলে এই অঞ্চলে আঞ্চলিক কোনো অস্থিরতার, আঞ্চলিক কোনো যুদ্ধের কিংবা পরাশক্তির কোনো স্নায়ু যুদ্ধের কিংবা অন্য কোনো রকম যুদ্ধের একটা প্রক্সি ওয়ার ফিল্ডে পরিণত হবে?